সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
রাশিয়ার পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি প্রত্যাহারে বিরক্ত যুক্তরাষ্ট্র। রাশিয়া আবার ইউক্রেনের পাওয়ার গ্রিড ধ্বংস করার চেষ্টা করবে, বললেন জেলেনস্কি। যুদ্ধ প্রস্তুতির ঘোষণা ইসরায়েলের। সৌদি আরবের মাত্র 2% মানুষ ইসরায়েল সৌদি সম্পর্ক চায়, যা বলছে জরিপ। দিল্লির সঙ্গে যোগাযোগ কমিয়ে দিতে পারে ওয়াশিংটন, যা বলছে রিপোর্ট। ব্রিটেনে বিদ্বেষমূলক অপরাধের টার্গেট মুসলমানরা, হোম অফিসের প্রতিবেদন। রাজনৈতিক উদ্দেশ্যে ফৌজদারি অপরাধীকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, নোবেল শান্তি পুরস্কারের প্রতিক্রিয়া জানালো ইরান। এবং কিম পুতিন বৈঠক, যে কারণে বেড়েছে উত্তর কোরিয়া রাশিয়ার মধ্যে ট্রেন চলাচল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়া পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি প্রত্যাহারে বিরক্ত যুক্তরাষ্ট্র। পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি প্রত্যাহার করবে রাশিয়া। শুক্রবার 6 অক্টোবর এই ঘোষণা দিয়েছেন রুশ বৈদেশিক পরিষেবা কর্মকর্তা মিখাইল উলিয়ানভ। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। টুইটারের এক পোস্টে রুশ বৈদেশিক পরিষেবা কর্মকর্তা মিখাইল উলিয়ানভ বলেন, রাশিয়া পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তির অনুমোদন প্রত্যাহার করার পরিকল্পনা করছে। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য যুক্তরাষ্ট্রের সমানে সমান থাকা, কারণ এই চুক্তিতে স্বাক্ষর করেছে কিন্তু অনুমোদন করেনি। এই হুমকি নিন্দা জানিয়ে ওয়াশিংটন বলেছে, Comprehensive Nuclear Test Ban Treaty Organization বা সিটিবিটিও থেকে রাশিয়ার বেরিয়ে আসা বৈশ্বিক আদর্শকে বিপন্ন করবে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার এই ঘোষণা রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনার নতুন জ্বালানি যোগ করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর এক মুখপাত্র বলেন, ভিয়েনায় রাষ্ট্রদূত উলিয়ানভের মন্তব্যে আমরা বিরক্ত হয়েছি। যে কোনো দেশের এ ধরনের পদক্ষেপ পারমাণবিক বিস্ফোরক পরীক্ষার বিরুদ্ধে বৈশ্বিক আদর্শকে বিপন্ন করে। রাশিয়া আবার ইউক্রেনের পাওয়ার গ্রিড ধ্বংস করার চেষ্টা করবে, বললেন জেলেনস্কি। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি সতর্ক করে বলেছেন, রাশিয়া আগামী শীতে ইউক্রেনের পাওয়ার গ্রিডকে ধ্বংস করার চেষ্টা করবে, তবে কিয়েভ সে বিষয়ে আগে থেকে রক্ষা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। শুক্রবার সন্ধ্যা এক ভাষণে দেশবাসীর উদ্দেশ্যে তিনি এই সতর্ক বার্তা দেন। প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় 20 মাস ধরে রাশিয়ার সঙ্গে চলা যুদ্ধে আগামী শীতের মাস আগে ইউক্রেনের জ্বালানি নিরাপত্তা নিয়ে ভয় বেড়েছে। গত শীত মৌসুমে রাশিয়া ইউক্রেনের পাওয়ার গ্রিডকে লক্ষ্যবস্তু করে অধিকাংশ হামলা চালায়, ফলে হাজার হাজার ইউক্রেনীয়কে ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হতে হয়। জেলেনস্কি বলেন, এই শীতে রাশিয়ান সন্ত্রাসীরা আমাদের জ্বালানি ব্যবস্থা ধ্বংস করার চেষ্টা করবে, তবে এবার আমরা বিপদ সম্পর্কে পুরোপুরি সচেতন। তিনি বলেন, কিয়েভ আমাদের উৎপাদন সুবিধা সুরক্ষা, বিদ্যুৎ ও তাপের ব্যবস্থা সহ রুশ হামলা এবং শত্রুদের দ্বারা ক্ষতিগ্রস্ত সবকিছু পুনরুদ্ধারের জন্য প্রস্তুতি নিচ্ছে। তিনি আরও বলেন, সরকারি কর্মকর্তারা জ্বালানি সুবিধা সুরক্ষা নিয়ে আলোচনা করতে বৈঠক করেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, এই শীতে যুদ্ধে জয় পাওয়া, সব অসুবিধার মধ্য দিয়ে যাওয়া এবং আমাদের জনগণকে সুরক্ষা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ইউক্রেন গত মাসের শেষের দিকে জানিয়েছে, রাশিয়া সারা দেশের জ্বালানি ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালাচ্ছে। তাদের মূল লক্ষ্য ইউক্রেনের জ্বালানি ব্যবস্থা ধ্বংস করা।
যুদ্ধ প্রস্তুতির ঘোষণা ইসরায়েলের। গাজা থেকে ইসরায়েলে শনিবার সকালে মুহুর্মুহু রকেট হামলা চালানো হয়েছে। এর দায় স্বীকার করেছে হামাস। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, ২০ মিনিটে ইসরায়েল অভিমুখে তারা ৫,০০০ রকেট ছুড়েছে। এতে এখন পর্যন্ত একজন নিহত, তিনজন আহতের খবর পাওয়া গেছে। এদিকে হামলার পর কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা বাহিনী ইতিমধ্যে সেনা সমাবেশে ডাক দিয়েছে, সেই সঙ্গে দেশের যুদ্ধ প্রস্তুতির ঘোষণা দিয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, হামাসকে এই হামলার পরিণতি ভোগ করতে হবে। ইসরায়েল জানিয়েছে, গাজা থেকে ইসরায়েল ভূখণ্ডে ব্যাপক গোলাবর্ষণ ও রকেট ছুড়েছে হামাস। সন্ত্রাসীরা বিভিন্ন দিক থেকে ইসরায়েলে অনুপ্রবেশের চেষ্টাও চালিয়েছে। এসব হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জানানো হয়েছে, নিরাপত্তা প্রধানদের সঙ্গে বৈঠকে বসবেন বেঞ্জামিন নেতানিয়াহু। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, জেরুজালেমে বিমান হামলার সাইরেন বেজে উঠেছে। সেই সঙ্গে স্থানীয় বাসিন্দারা বিস্ফোরণের শব্দ শুনেছে। সৌদি আরবের মাত্র ২% মানুষ ইসরায়েল সৌদি সম্পর্ক চায়, যা বলছে জরিপ। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার প্রতি সৌদি আরবের মাত্র ২% মানুষের সমর্থন রয়েছে বলে এক মতামত জরিপে দেখা গেছে। মার্কিন সরকার যখন তেল আবিবের সঙ্গে রিয়াদের সম্পর্ক স্থাপন করে দিতে উঠে পড়ে লেগেছে, তখনই জরিপের ফলাফল প্রকাশিত হলো। ইকোনমিস্ট পত্রিকা এক নিবন্ধে ২০২৩ আরব ইউথ সার্ভে নামক একটি জরিপের ফলাফল ঘোষণা করে বলেছে, ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করার পেছনে অভ্যন্তরীণ প্রতিবন্ধকতা একটি বড় বাধা হিসেবে কাজ করছে। ইকোনমিস্ট লিখেছে, এমনকি প্রায় নিরঙ্কুশ রাজতন্ত্রেরও কিছুটা হলে জনমতের প্রতি খেয়াল রাখতে হয়। ২০২৩ আরব ইউথ সার্ভেতে সৌদি আরবের মাত্র ২% তরুণ তরুণী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পক্ষে মত প্রকাশ করেছেন। ওই নিবন্ধে বলা হয়েছে, এই সম্পর্ক স্বাভাবিক করার পেছনে রিয়াদের অন্যতম প্রধান উদ্দেশ্য আমেরিকার সঙ্গে কৌশলগত মৈত্রীকে নতুন রূপ দান করা। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক চুক্তির একটি অংশ থাকবে সৌদি আরবের একটি পরমাণু শক্তি কর্মসূচি। বিশ্লেষকরা বলছেন, সম্পর্ক স্বাভাবিক করা সৌদি আরব কিংবা মুসলিম বিশ্বের লাভ হোক বা বিশাল ক্ষতি হয়ে যাক, এটি হবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য নিজের ক্ষমতাকে কিছুটা হলেও বৈধতা দেওয়ার একটি মৌকা। এর কারণ হিসাবে তারা বলেছেন, নেতানিয়াহু ইসরায়েলি আদালতে ব্যাপক দুর্নীতির দায়ে বিচারের সম্মুখীন এবং একটি বিতর্কিত আইন নিয়ে ব্যাপক জনরোষেরও মুখে পড়েছেন। অন্যদিকে ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে তেল আবিব রিয়াদ সম্পর্ক স্থাপন করে দিতে পারলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বীর চেয়ে অনেকটা এগিয়ে যেতে পারবেন বলে তারা মনে করছেন। দিল্লির সঙ্গে যোগাযোগ কমিয়ে দিতে পারে ওয়াশিংটন, যা বলছে রিপোর্ট। ভারতের সঙ্গে আমেরিকা যোগাযোগ কমিয়ে দিতে পারে বলে নয়াদিল্লিতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি আভাস দিয়েছেন। মার্কিন গণমাধ্যমে বরাত দিয়ে রুশ নিউজ চ্যানেল RT খবর জানিয়েছে। মার্কিন গণমাধ্যম পলিটিকো জানিয়েছে, মার্কিন রাষ্ট্রদূত নয়াদিল্লিতে তার সহকর্মীদের বলেছেন, ওয়াশিংটন নয়াদিল্লিতে কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ কমিয়ে দিতে পারে এবং সে ঘটনা নিকট ভবিষ্যতেই হবে। ভারতীয় রাষ্ট্রদূত আভাস দিয়েছেন, কানাডার সঙ্গে ভারত সরকারের যে কূটনৈতিক টানাপোড়েন চলছে, ওয়াশিংটন দিল্লি সম্পর্কে তার প্রভাব পড়বে। গত জুন মাসে কানাডার সারিতে বসবাসরত ভারতীয় বংশোদ্ভূত ৪৫ বছর বয়সী কানাডীয় নাগরিক হরদীপ সিং নিজ্জর আততায়ীর গুলিতে নিহত হন। কানাডা সরকার দাবি করেছে, ভারত সরকার তার এজেন্টদের মাধ্যমে হত্যাকাণ্ড ঘটিয়েছে।
অটোয়ার এই অভিযোগের প্রতিক্রিয়ায় ভারত সরকার নয়াদিল্লিতে নিযুক্ত ৬২ জন ভারতীয় কূটনীতিক টিমের ৪১ জনকে ভারত ত্যাগের নির্দেশ দিয়েছে। এদিকে মার্কিন রাষ্ট্রদূত গার্সেটি বরাত দিয়ে পলিটিকো যে খবর দিয়েছে তা অস্বীকার করেছে নয়াদিল্লির মার্কিন দূতাবাস। দূতাবাসের একজন মুখপাত্রের কাছে রিপোর্টের সত্যতা জানতে চাওয়া হলে তিনি বলেন, মার্কিন দূতাবাস এই ধরনের রিপোর্ট অস্বীকার করেছে। রাষ্ট্রদূত গার্সেটি মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের মধ্যকার গভীর সম্পর্ককে আরও জোরদার করার জন্য নিরলস কাজ করে যাচ্ছেন। ব্রিটেনে বিদ্বেষমূলক অপরাধের টার্গেট মুসলমানরা, হোম অফিসের প্রতিবেদন। ব্রিটেনে মুসলমানদের বিরুদ্ধে সবচেয়ে বেশি ঘটেছে বিদ্বেষমূলক অপরাধ। ২০২৩ সালের মার্চে শেষ হওয়া বছরে ইংল্যান্ড ও ওয়েলসে বেশিরভাগ বিদ্বেষমূলক অপরাধ মুসলিমদের উপর পরিচালিত হয়েছে বলে হোম অফিসের সর্বশেষ তথ্যে প্রকাশিত হয়েছে। বৃহস্পতিবার ৫ই অক্টোবর প্রকাশিত হোম অফিসের প্রকাশিত তথ্যে বলা হয়েছে, মুসলিমদের বিরুদ্ধে ৩,৪৫২টি হামলা হয়েছে, যা এই সময়ের মধ্যে রিপোর্ট করে ঘৃণ্য অপরাধের ৩৯%। উল্লেখ্য, ২০১২ সালের মার্চে এই সংক্রান্ত তথ্য সংগ্রহ শুরু হওয়ার পর থেকে এবছর সর্বোচ্চ সংখ্যক ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের ঘটনা ঘটে। সামগ্রিকভাবে ২০২২ সালের মার্চ মাস থেকে ২০২৩ সালের মার্চের মধ্যে ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের সংখ্যা ৯% বেড়েছে। মোট সংখ্যা ৮,৬০২ থেকে বেড়ে ৯,৩৮৭-তে পৌঁছেছে। গত বছর ধর্মীয় বিদ্বেষের দ্বিতীয় সর্বাধিক লক্ষ্যবস্তু গোষ্ঠী ছিল ইহুদিরা, যারা ১,৫১০টি বিদ্বেষমূলক অপরাধের সম্মুখীন হয়েছিল, যেখানে খ্রিস্টানরা ৬৪৯টি ঘটনার শিকার হয়েছিল। একই সময়কালে শিখদের বিরুদ্ধে ৩০৮টি হামলা, হিন্দুদের লক্ষ্য করে ২৯১টি এবং বৌদ্ধদের বিরুদ্ধে ১৯টি হামলার ঘটনা ঘটেছে। প্রতিবেদনে আরও বলা হয়, পুলিশ এই সময়ের মধ্যে মোট ১,৪৫,২১৪টি বিদ্বেষমূলক অপরাধ রেকর্ড করেছে, যা আগের বছরের তুলনায় ৫% কম হয়েছে। অন্যদিকে ট্রান্সজেন্ডারদের প্রতি বিদ্বেষমূলক অপরাধ ১১% বেড়েছে, সংখ্যায় ৪,৭৩২টি অপরাধ, যা ২০১২ সালের মার্চ থেকে তথ্য সংরক্ষণ শুরুর পর থেকে সর্বোচ্চ। এ ব্যাপারে লন্ডনের একটি মসজিদের ইমাম ও খতিব হাফিজ মাওলানা নাজমুল হক শুক্রবার ৬ই অক্টোবর বিকালে এই প্রতিবেদককে বলেন, ব্রিটেনের মুসলমান, বিশেষ করে বাংলাদেশে মুসল্লি ও হিজাব পরিহিত নারীদের উপর হামলার ঘটনা নিয়মিত ঘটেছে, যা অত্যন্ত উদ্বেগের। ব্রিটেনের সমাজে ঘৃণার কোনো স্থান নেই, এটি আধুনিক ব্রিটেনের মূল্যবোধকে প্রতিফলিত করে না। তিনি বলেন, জাতি ধর্ম নির্বিশেষে ঘৃণ্য অপরাধমূলক সমাজ গঠনে আমরা সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাই। রাজনৈতিক উদ্দেশ্যে ফৌজদারি অপরাধীকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। ফৌজদারি অপরাধে দণ্ডিত একজন ইরানি নারীকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার তীব্র নিন্দা জানিয়েছে তেহরান। ইরান নোবেল কমিটি এই সিদ্ধান্তকে বিদ্বেষপূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছে। নরওয়ের নোবেল কমিটি শুক্রবার ২০২৩ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য ৫১ বছর বয়সী ইরানি নারী নার্গিস মোহাম্মদীর নাম ঘোষণা করে। নোবেল কমিটি দাবি করেছে, ইরানের নারীদের উপর কথিত নিপীড়নের বিরুদ্ধে লড়াইয়ের জন্য তাকে এই পুরস্কার দেওয়া হয়েছে। অথচ বাস্তবতা হচ্ছে, ইরানের আদালতে বেশ কয়েকটি ফৌজদারি অপরাধ প্রমাণিত হয় নার্গিস মোহাম্মদীকে মোট ৩১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তিনি এখন জেলখানায় দণ্ডভোগ করছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, কিছু ইউরোপীয় দেশ যে ইরান বিদ্বেষী হস্তক্ষেপমূলক নীতি মেনে চলে তারই অংশ হিসেবে নোবেল কমিটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও বলেন, ইরানের বিরুদ্ধে পশ্চিমা দেশগুলো চাপ প্রয়োগের যে কৌশল গ্রহণ করেছে তারই ধারাবাহিকতায় নোবেল কমিটি এই সিদ্ধান্ত নিয়েছে। কানানি বলেন, কিন্তু এই সিদ্ধান্ত কোনো উপকারে আসবে না এবং স্বাধীনচেতা হিসেবে বেঁচে থাকার ক্ষেত্রে ইরানি জাতিকে আরও বেশি সংকল্পবদ্ধ করবে।
ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মাদিকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার সিদ্ধান্তকে এই পুরস্কারের প্রাথমিক উদ্দেশ্য থেকে হতাশাজনক বিচ্যুতি বলে মন্তব্য করেন। তিনি ইরানের চলমান ঘটনা প্রবাহের অসত্য ও মিথ্যা দাবি করায় নোবেল কমিটির তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, তথ্য জালিয়াতি এবং ইরানের অভ্যন্তরীণ ঘটনাবলী সম্পর্কে বিভ্রান্তিকর একপাশে বর্ণনা তৈরি করার যে দৃষ্টিভঙ্গি কিছু ইউরোপীয় সরকারের গ্রহণ করেছে, নোবেল কমিটির বিবৃতিতে তা প্রতিফলিত হয়েছে। কিম পুতিন বৈঠক, যে কারণে বেড়েছে উত্তর কোরিয়া রাশিয়ার মধ্যে ট্রেন চলাচল। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে সাম্প্রতিক শীর্ষ বৈঠকের পর দুই দেশের মধ্যে ট্রেন চলাচল নাটকীয়ভাবে বেড়ে গেছে, যা সম্ভাব্য অস্ত্র হস্তান্তরের ইঙ্গিত বলে মনে করা হচ্ছে। ওয়াশিংটন ভিত্তিক বিশ্লেষক গ্রুপ বিয়ন্ড প্যারালালের এক নতুন প্রতিবেদন অনুসারে এমনটা ধারণা করা হচ্ছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে বলেছে, উচ্চ রেজুলেশনের স্যাটেলাইট চিত্রগুলো থেকে দেখা যাচ্ছে উত্তর কোরিয়া সীমান্তের তুমাঙ্গাং রেল ফ্যাসিলিটিতে কমপক্ষে 70টি মালবাহী ট্রেন লক্ষ্য করা গেছে। গ্রুপটি শুক্রবার বলেছে, কোভিড-19 শুরুর প্রথম দিকে তুলনা বেশি, এমনটি এক অভূতপূর্ব সংখ্যা। প্রতিবেদনে বলা হয়েছে, গত 5 বছরের রেকর্ডটিতে 20টির বেশি গাড়ি দেখা যায়নি। রেলের সংখ্যা বৃদ্ধির কর্মকাণ্ড থেকে ধারণা করা হচ্ছে যে সম্ভবত রাশিয়া উত্তর কোরিয়া অস্ত্র গোলাবারুদ সরবরাহের ইঙ্গিত এটি। প্রতিবেদনের উপসংহারে বলা হয়েছে, শিপিং কন্টেইনারগুলোকে এমনভাবে ঢেকে দেওয়া হয়েছে, এতে কি বলা হয়েছে তা নির্দিষ্টভাবে শনাক্ত করা অসম্ভব হয়ে পড়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এর একদিন আগে মার্কিন সংবাদ মাধ্যমে সিবিএস নিউজ নাম প্রকাশে অনিচ্ছুক একজন মার্কিন কর্মকর্তাকে উদ্ধৃত করে বলেছে যে উত্তর কোরিয়া ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়ার কাছে আর্টিলারি হস্তান্তর করেছে। ওই প্রতিবেদন প্রকাশের পর একদিন পরই এই বিশ্লেষণটি সামনে আসলো। এর আগে গত মাসে পুতিন ও কিমের মধ্যে সরাসরি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে সম্ভাব্য অস্ত্র চুক্তির বিষয়ে ইউক্রেনের মধ্যে ব্যাপক উদ্দীপনা দেখা দিয়েছে। প্রসঙ্গত, এর আগে যুক্তরাষ্ট্র রাশিয়ার ওয়াগনার গ্রুপকে শেল সরবরাহের অভিযোগ এনেছিল উত্তর কোরিয়ার বিরুদ্ধে। দেশটি প্রচলিত অস্ত্রের ব্যাপক উৎপাদনকারী এবং সোভিয়েত যুগের যুদ্ধ সামগ্রিক বড় মজুতকারী বলে মনে করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।